এইখানে সবাই হচ্ছে টিকটক ভিডিও বানাচ্ছে। আমি এখন আছি হচ্ছে আম বাগানে, আমাদের এদিকে আম বাগানে আসছি। তো গাইস দেখেন, এগুলো হচ্ছে আমাদের হাড়িভাঙ্গা আম, আমাদের রংপুরের হাড়িভাঙ্গা আম এগুলো। আমাদের এই হাড়িভাঙ্গা আমগুলো হচ্ছে রংপুরে হচ্ছে অনেক বেশি, সবাই এক নামে চেনে এই আমগুলা। এই আমগুলো হচ্ছে স্বাদ অনেক, মিষ্টি অনেক। আমি এখন বাইর হচ্ছি। সব আমে হচ্ছে লাল হয়ে গেছে, আম পাকার সময় হয়ে গেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি আমরা বাড়িতে। রাত হচ্ছে, আমের বাগান থেকে বাইর হচ্ছে সবাই।
আমের বাগান সবাই পুষ্টি মারা দিলাম, পুষ্টি মারা দিতে আসছিলাম, পুষ্টি মারা দেওয়ার সাথে আমরা এখন বাড়ি।
একটু হচ্ছে বিকালবেলা একটু ফাজলাম।
বন্ধুরা পুটকি কেমন?
এখন বের হইলাম উপরে রাস্তা, পুকুর, এগুলো হচ্ছে পাট শাক, আমরা বলি হচ্ছে পাটা শাক,
এই যে আমাদের পুষ্টি মারা দেওয়ার রাস্তা, এই রাস্তায় আমরা পুষ্টি,
হচ্ছে কলা গাছ,
এইদিকে আমরা গোসল করে চলি। পুষ্টি মারা
এগুলো হচ্ছে জাঙ্গি, আমরা বলি জাঙ্গি, আমাদের রংপুরের ভাষা হচ্ছে জাঙ্গি। এগুলো দিচ্ছে। আমরা এখন হাঁটি হাঁটি পাপা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো গাইজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেন।
যখন ভিডিও দেখতে দেখতে ভাইরাল হবে, তখন ভিডিও ভালো লাগে ইউটিউবে।
রাস্তায় উঠলাম, এটা হচ্ছে আমাদের রাস্তা, বাড়ির পাশের রাস্তা। আজান দিচ্ছে, তো আকাশটা সেই সুন্দর দেখা যাচ্ছে, আবহাওয়া।
আসতে চলো।